সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা দুজনেই এখন রেডি হয়ে গেছি, বেরোবো। তো দেখো ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে করে আজ কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আজ ছিল তোমাদের দাদাভাই প্রচণ্ড এক্সাইটেড। স্ক্যান করাতে এসে এখানে তোমাদের দাদাভাই Special পারমিশন করিয়ে নিচ্ছে। তো কেন Special পারমিশন করাতে হচ্ছে সেটাও শেয়ার করব। এখানে বসে থেকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই কেক খাচ্ছি। আর আজকে ফার্স্ট টাইম আমি ভাইরাল দাদার বিরিয়ানি টেস্ট করলাম। তো বিরিয়ানিটাও কেমন ছিল তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো তোমরাও শেষ অব্দি ভ্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ভ্লগটা তোমাদের সকলের ভালো লাগবে। Good morning everyone, welcome back to my channel Shilpa lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি ভয়েস ওভার দিয়ে, কারণ আমাদের বাড়ির পাশে প্রচণ্ড জোরে গান বাজছে, আর গানে ভিডিওতে চলে আসলে ইউটিউব থেকে কপিরাইট দিয়ে দেয়, ভিডিও ডিলিট করতে হয়। তো সেই জন্যই ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে দিই। তো দেখো একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 10:10। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি, কারণ এখন অনেকটা টাইম আর কি খালি পেটে থাকা যায় না, সেই কারণে।
একটু
দেখো আমার প্রেসক্রিপশন রেডি করে নিয়েছি, একটা জলের বোতল নিয়েছি ব্যাগে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলি। এখানে আজ রয়েছে আমার Anomaly Scan, যেটা করব মধ্যমগ্রাম সুরক্ষা থেকে। রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো এখন জাস্ট বেরোবো। আমরা আজকে ট্রেনেই যাব, কারণ সকালের টাইমটা আমাদের এখান থেকে একটা মধ্যমগ্রাম লোকাল আছে, আর আমি যাচ্ছি মধ্যমগ্রাম সুরক্ষাতে Anomaly Scan করতে। তো ডক্টর আমাকে ওখানেই করতে বলেছে, তো সেই কারণে তো এখন যাব প্ল্যাটফর্মে। তো চলো প্ল্যাটফর্মে যাই। তো দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি। প্ল্যাটফর্মে এসে এখানে টিকিট কেটে একটু বসে আছি। আর এখন না একটু বেশি তাড়াহুড়ো করে হাঁটাচলা করলে হাঁপিয়েও যাই, আর গরমও লাগে খুব প্রেগনেন্সিতে। ট্রেন একটু লেট রয়েছে, তাই দুজনেই এখানে একটু বসে রয়েছে। ট্রেন চলে এসেছে আর ট্রেনে আমরা উঠে পড়েছি। আর এটা যেহেতু সকালবেলার মধ্যমগ্রাম লোকালই রয়েছে, তো সেই কারণে ট্রেনটা খুবই ফাঁকা। তো ট্রেনে উঠে তো বসে পড়েছি, আর আমরা যেখানটা বসেছি সেখানটা একটা প্যাসেঞ্জারও নেই, শুধু আমরা দুজনেই রয়েছি। তো সবসময় তো ট্রেনে এরকম হয় না, তো সেটাই তোমাদের দাদাভাইকে বলছি। তো চলো ট্রেন থেকে নেবে, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ট্রেন থেকে নেবে অটো করে আমরা এখন চলে এসেছি সুরক্ষাতে। আর সুরক্ষাতে এসেই আমি এখানে একটু বসে বিশ্রাম করছি, কারণ অনেকটা জার্নি করে এসেছি, তো সেই কারণে একটু মাথাটা ঘোরাচ্ছিল, তো তাই আমি এখানে বসে একটু বিশ্রাম করছি। আর আমাদের কিন্তু সুরক্ষাতে আগে থাকতেই বুকিং করা ছিল, তবুও এসেই রিসেপশনে তোমাদের দাদাভাই গেছে, কিছু ফর্মালিটি রয়েছে সেগুলো কমপ্লিট করার জন্য। আর এখান থেকে কুপন নিতে হয়, সেটা নেবে। আমার যে ডক্টর রয়েছে সেই ডক্টরের সাথে এখন কথা বলছে, কারণ এখানে একটা Special পারমিশনের ব্যাপার রয়েছে, তো সেই কারণে তো সেইটাই আর কি করার জন্য কথা বলে নিচ্ছে। তো আমার সমস্ত ফর্মালিটি করা কমপ্লিট হয়ে গেছে। আজ তোমাদের দাদাভাই প্রচন্ড পরিমাণে এক্সাইটেড, কেন এক্সাইটেড সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে শেয়ার করব আজকে এখানে এসে আমাদের কি Special পারমিশন করাতে হলো। তোমরা শেষ অবধি ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের সকলের ভালো লাগবে। আর তোমাদের সাথে কিন্তু এখন আমি বেশ অনেকক্ষণ পর কথা বলছি। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে দুপুর 1:30 মতন, আর আমার কিন্তু Anomaly Scan করা একদম কমপ্লিট হয়ে গেছে। তাও আমরা এখানে বসে রয়েছি, আর দেখতে পাচ্ছ সুরক্ষা কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে বসে রয়েছি, তো কেন বসে রয়েছি সেটা আগে বলি। তো আমাদের Anomaly Scan তো হয়ে গেছে, আর আমরা না অনেকটা দূর থেকে যেহেতু এসেছি তাই ভেবেছি একবারে রিপোর্টটা নিয়েই তারপর যাব। তো সেই কারণে দেখো বেলা হয়ে গেছে, আর সকালে তো সেদ্ধ ভাত খেয়ে এসেছিলাম, আমার এখন পেয়ে গেছে খিদে। তাই তোমাদের দাদাভাই বাইরে বেরিয়ে আমার জন্য একটা কেক নিয়ে এসেছে, তাই এখন আমরা দুজনে বসে এখানে কেক আর জল খাচ্ছি। আর চলো তোমাদের বলি এখানে আমাদের কি Special পারমিশন করতে হয়েছে। তো অ্যানোমালি স্ক্যানের সময় তোমাদের দাদাভাই ভেতরে যাবে, স্ক্যানের সময় আমাদের বেবিকে ফার্স্ট টাইম দেখবে, আর কারণে আমার ডক্টরকে দিয়ে এখানে Special পারমিশন করতে হয়েছে আমাদের। তো যেহেতু স্ক্যানের সময় হাজব্যান্ডকে ঢুকতে দেওয়া হয় না, কিন্তু আমার ডক্টর এখানে Special পারমিশন করিয়েছিল, তাই তোমাদের দাদাভাই ঢুকতে পেরেছে। আর আজকে ফাইনালি তোমাদের দাদাভাই বেবিকে দেখেছে, দেখে তো প্রচন্ড পরিমাণে খুশি হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমাদের রিপোর্টও কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ফিরবো বাড়ি। আর আমার রিপোর্টও সব নর্মাল আছে। আমার পেয়ে গেছিল খুবই জোর খিদে, তো তারপর আমরা চলে এসেছিলাম মধ্যম গ্রামের বিখ্যাত ভাইরাল উজ্জ্বলদার বিরিয়ানিটা খেতে। অনেকদিন ধরেই ভাবছিলাম খেতে আসবো, কিন্তু সময় সুযোগ হচ্ছিল না। তারপর ফাইনালি আজকে যখন এতটাই খিদে পেয়ে গেছে আর মধ্যমগ্রামে আমি এসেছি, তো সেই কারণে ভাবলাম এখানে এসে একটু বিরিয়ানি খাওয়া যাক। তাই আমরা ভেতরে গিয়ে বসেছি আর বিরিয়ানিটা অর্ডারও দিয়ে দিয়েছে। আর এখানে তোমাদের দাদাভাই কোল্ড ড্রিঙ্কসের বোতল কিনে নিয়ে এসেছে। কোল্ড ড্রিঙ্কস এখন আমি খাই না প্রেগনেন্সিতে, তোমাদের দাদাভাইয়ের জন্যই আর কি কোল্ড ড্রিঙ্কসের বোতলটা নিয়ে এসেছে। আর একটা জলের বোতল এখান থেকেই কিন্তু দিয়েছে, কম্পালসারি এই জলের বোতলটা দেওয়া। তো দেখো ভেতরের স্পেসটা খুবই ছোট, তবুও আমরা এখানে দুটো সিট পেয়ে গেছি, তাই আমরা বসে পড়েছি। আর দেখো আমাদের কিন্তু এখানে একদম গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি দিয়েও দিয়েছে। একটা আমরা অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি আর একটা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি। তো মাটন বিরিয়ানিটা আমি খাবো আর চিকেন বিরিয়ানিটা তোমাদের দাদাভাই খাবে। দেখো বিরিয়ানির কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো ছিল। এখানে কিন্তু এসে শুনলাম এখানে রাইস চাইলে এক্সট্রা রাইস কিন্তু এরা দিয়ে থাকে। এক্সট্রা রাইস নিলে কিন্তু তার জন্য আলাদা কোনো চার্জ লাগে না। আর এছাড়া কিন্তু এখানে চিকেন চাপও পাওয়া যায়। যাই হোক চলো এবার বিরিয়ানিটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তো বিরিয়ানি তো বেশ ভালোই ছিল, আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। আর বিরিয়ানি খাওয়ার পর আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম লেগেছে, আমাকে দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো। তো চলো ট্রেনের টাইম হয়ে গেছে, এখন আমরা ফিরবো বাড়ি। বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
এসেছি বাড়িতে, এসে আবার স্নান করে নিলাম। সকালবেলা তো একবার স্নান করেই গিয়েছিলাম, কিন্তু এতটা গরম লেগেছে। আর ওখানে আর কি গরম লাগার কারণ হচ্ছে গরম গরম বিরিয়ানি খাওয়ার পর আবার ট্রেন ধরে বাড়িতে আসার জন্য আরও বেশি গরম লাগছে, তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তো ফ্রেশ হয়ে গেছি। এখন ঘড়িতে সময় বিকেল পুরো 5টা। তো স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি, এখন একটু নেব রেস্ট। তো ওখানে বসে আমরা রিপোর্টগুলো কালেক্ট করে নিয়ে এসেছি, সেই কারণে আমাদের এতটা লেট হয়েছে, না হলে হয়তো দুটোর মধ্যে বাড়ি চলে আসতাম। তো যাই হোক, একবারে কাজটা মিটে গেছে, সমস্ত রিপোর্ট নর্মাল আছে।
তো এরপর কাল আমার একটা ব্লাড টেস্ট রয়েছে। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। চলো আজকের এই ব্লগটা আমি এখন শেষ করছি।
আজ সকাল থেকে বেশ অনেকটাই জার্নি করেছি আর সকালে অনেকটা টাইম না খাওয়াও ছিলাম, আর ল্যাবে তো দেখেইছো বেশ অনেকটা টাইম সকাল থেকেই বসে থাকতে হয়েছে দুপুর অবধি। তো আমার এখন বাড়ি আসার পর প্রচণ্ড পরিমাণে কোমরে ব্যথা করছে, শরীরটাও খারাপ লাগছে, তাই এখন আমি ঠিক করে নেব একটু রেস্ট। এই ভিডিওটা যখন আমি এডিট করতে বসেছি দেখছি এই ভিডিওটার কোনো কারণবশত ভয়েসটা উড়ে গেছে, তাই আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে এডিটের সময়। সেই জন্যই ভাবলাম ভ্লগটা আর খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।